আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর মরিচের গুঁড়া ছুড়লেন ইসরায়েলির সেনাবাহিনীরা। কি ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। আসলে কি বলবো, আমাদের আরব জাতিরা হলো আমেরিকার পাঁচটা গোলাম, যার কারণে আজকে ফিলিপাইদের উপর এমন নির্যাতন চলছে। আর আপনারা জানেন, আজকে সকালে একটা নিউজ দিছি, গতকালকেই 115 জন ত্রাণের জন্য গিয়েছিল, এদের মধ্যে থেকে একজন বেঁচে আসছে। ত্রাণ সংগ্রহ করার জন্য যাওয়ার পর সেখানে ইসরায়েল বাহিনী গুলি করে 115 জনকে হত্যা করছে। যাই হোক, আল্লাহ তাআলা হেদায়েত করুক সবাইকে। গা ওই যে যা বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ এর একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে জোড়া হওয়ার ক্ষুধার্ত ও অসহায় ফিলিস্তিনিদের উপর মরিচের গুঁড়া ছুড়লেন ইসরায়েলি সেনাবাহিনীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে এমন দৃশ্য দেখা গেছে। আপনারা ইতিমধ্যে মনে হয় এই ভিডিওটা দেখছেন। ভিডিওটা আমি দিতে পারতাছি না, কপিরাইট আসবে। আল জাজিরা ফ্যাক্ট চেকিং সংস্থা সানদ 20 সেকেন্ডের ওই ভিডিওর সত্যতা যাচাই করেছে। এতে দেখা গেছে, গা যে যা দক্ষিণাঞ্চলের রাফা শহরের শাকুশ এলাকার ইসরায়েলি সেনাবাহিনীরা মরিচের গুঁড়া স্প্রে ব্যবহার করে জনতাকে ছত্রভঙ্গ করেছেন। মুঠোফোনে ভিডিও 10 জুলাই ধারণ করা হয়। শনিবার রাতে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়। এতে দেখা যায়, তিনজন সশস্ত্র ইসরায়েলি সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্র সমর্থিত জিএইচএফ এর ত্রাণ বিতরণ কেন্দ্রে ফিলিস্তিনির উপর মরিচের গুঁড়া ছুড়লেন। ফ্যাক্ট চেকিং সংস্থা সনদ 20 সেকেন্ডের ওই ভিডিওর সত্যতা যাচাই করেছে। এতে দেখা গেছে, গাজার দক্ষিণাঞ্চলে রাফা শহরে এক শাকুশ এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীরা মরিচের গুঁড়া স্প্রে ব্যবহার করে জনতাকে ছত্রভঙ্গ করে দিয়েছে। ভিডিওতে আরও দেখা গেছে, পুরুষ, নারী ও শিশুরা চারিদিকে ছুটে পালিয়ে যাচ্ছেন। কারোর মুখ কাপড় দিয়ে ঢাকা, কেউ আবার পিঠে ময়দার বস্তা তুলে নিয়ে আতঙ্কে ছুটে যাচ্ছেন। ফিলিস্তিনির স্বাস্থ্য মন্ত্রণালয় গত শনিবার বলেছেন, মে মাসের শেষ দিকে জিএইচএফ গা যা কার্যক্রম শুরু করার পর থেকে এখন পর্যন্ত অন্তত 891 জন খাবারের খোঁজে গিয়ে নিহত হয়েছে। কি বলবো, খবরটি হচ্ছে প্রকাশিত হচ্ছে আল জাজিরা প্রতিবেদক হিন্দ খুদারি। 15 জুলাই জাতিসংঘের প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, নিহত ব্যক্তিদের মধ্যে অন্তত 674 জনই মৃত্যু হয়েছে জিএইচএফ এর ত্রাণ কেন্দ্রগুলোর আশপাশে।
গাজা ইসরায়েলির 2 মাসের বেশি সময় ধরে চলা পূর্ণ অবরোধ কিছুটা শিথিল করার পর উপত্যকায় জিএইচএফের ত্রাণ কার্যক্রম শুরু হয়। কার্যত জাতিসংঘের নেতৃত্বাধীন বিশাল ত্রাণ সরবরাহ নেটওয়ার্কের পাশ কাটিয়ে বিতর্কিত এ কার্যক্রম চলছে। গতকাল রোববার গাজা ইসরায়েলির হামলায় আরও 84 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে 73 জনই ত্রাণ সংগ্রহের জন্য জড়ো হওয়া সাধারণ মানুষ। এর আগে গত শনিবার গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় 116 ফিলিস্তিনি নিহত হন। এর মধ্যে অন্তত 38 জন ছিলেন ত্রাণ প্রত্যাশী। কি বলবো, এখন পরিস্থিতি আসলে এরকম ভয়াবহ শুরু হচ্ছে। মানে যারা ক্ষুধার্ত অবস্থায় আছে তারা যে খাবার খাবে সেই পরিস্থিতিও এখন ইসরায়েলি সেনাবাহিনী দিতে দিচ্ছে না। অর্থাৎ খাবারের জন্য আসলেও তাদেরকে হত্যা করা হচ্ছে গুলি করে। আর এদিকে তো বোমা নিক্ষেপ করতেই আছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। আর আরব কান্ট্রি যারা আছে, তারা তো আছে আসলে বেলি ড্যান্স নিয়ে, নাচানাচি করা নিয়ে ব্যস্ত, আমেরিকার পা চাটা নিয়ে ব্যস্ত। কি বলবো, সবাই দোয়া করবেন ফিলি ভাইদের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।